আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাকে তো এই অনলাইন জগতে কোনোদিন দেখি নাই, ভিডিও কোনোদিন করি নাই আপনার।
না না না।
তো ফার্স্ট তো ফার্স্ট উদ্দেশ্যে আপনি ফার্স্টে পরিচয় দিয়ে দেন আপনার।
আমার নাম আসিফ, পাবনা জেলা ঈশ্বরদী থানার ঢুলটি বাজারের পাশে বাসা।
ধুলটি বাজারের পাশে আপনার খামারের অবস্থান।
জি।
তো ভাই আপনি অনলাইনে আসার কারণটা কি আপনার?
অনলাইনে আমি আর্থিক আর্থিক সংকটের জন্য এই তিনটা গাভী নিজের বাড়ির গাভী বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা, আর্থিক সংকটের কারণে বাড়ির তিনটা গাভী বিক্রি করবেন।
জি, দুধের গাভী, লিগেল দুধ আছে, দর্শক আসবে এসে দেখে শুনে নিতে পারবে, দহন করে।
তিনটাই তো বাড়ির দুধের গাভী, লিগ্যাল দুধ আছে তো এগুলোর নিতে পারবে। তো আপনি আর্থিক সংকটে কি জন্য ভাই বাড়ির গাভীগুলো বিক্রি করবেন?
টাকার দরকার, এই জন্য বিক্রি করে দেবো।
আচ্ছা, এখন পার্সোনাল কিছু টাকা দরকার জন্য বাড়ি ভালো ভালো দুধের গাভী বিক্রি করবেন।
জি জি।
বাড়িতে কয়টা গাভী আছে সব মিলে?
চার পাঁচটা আছে, পাঁচটার মতো আছে, তিনটা বিক্রি করবো আর দুইটা থাকবে।
আচ্ছা, পাঁচটা আছে, তাহলে তিনটা করে বিক্রি করবেন, তিনটা দুধের হবে তো?
জি, তিনটাই দুধের।
আচ্ছা, তো আমরা ভাই আপনি অনলাইনে নতুন হিসাবে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি জি, সব সুযোগ সুবিধা আছে, আসবে থাকবে, দেখে শুনে দুধ দহন করে নিতে পারবে।
যে যেখান থেকে আসার সুযোগ সুবিধা আছে তো? আচ্ছা, থাকার ব্যবস্থা আছে, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
আছে, সব আছে, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, তাহলে কথা বলার মাধ্যমে কালেকশন দেখাই।
চল,
তাহলে এক নম্বরে আসিফ ভাই একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা, ডাবল সাইজের গাভী, সাদা এবং কালো রঙের। ভাই কি জাত মানের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আপনি তো অনলাইনে প্রথম ভাই।
জি
আচ্ছা, অবশ্যই অনলাইনে প্রথম হিসাবে ভাই যেটা লিগেল আছে, যে গোটা যেটা লিগেল সেটা দর্শককে জানাবেন ভাই।
জি জি জি।
আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটার?
দুই দাঁত, দাঁত।
দুই দাঁত জেনুইন, জেনুইন দুই দাঁত তো ভাই।
হুম,
চামচা কেমন আছে? পাতলা টানা দেখান তো দেখি একটু, একদম পাতলা আছে তো না?
একবারে বাচ্চা। হুম,
আচ্ছা, উলান পালানটা দেখতে পাচ্ছি ভাই আমরা। দুধের কেমন থাকছে ভাই, দুধ কেমন পাচ্ছেন আপনি?
ছাব্বিশ লিটার।
ছাব্বিশ লিটার।
হুম,
আপনি কি দহন করতেছেন ছাব্বিশ লিটার?
জি
আচ্ছা আচ্ছা, গাভীগুলো সংগ্রহ করা কোন জায়গা থেকে? সব কি গ্রামগঞ্জের গাভী?
জি জি।
আচ্ছা, সব গ্রামগঞ্জের গাভী। সঙ্গে আছে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কি জাতের আসছে ভাই?
এ ফিজিয়ান।
ফিজিয়ান। তবে ভাই আমার মনে হচ্ছে কি বাচ্চা পার্সেন্ট খুব ভালো পার্সেন্ট আছে বাচ্চাটার।
হুম
দর্শকরা দেখতে পাচ্ছিলেন। উলান পালানে কি হাত দিতে দেয় ভাই? একটু হাত দিয়ে লাড়ি সাইড দেখায় দেন রিল্যাক্সে।
হুম
দর্শকরা দেখেন, ওরা কিন্তু ভয় পাইতে পারে কিন্তু ভাই, সেক্ষেত্রে অবশ্যই একটু মা বোনেরা সবাই দহন করতে পারবে। ভাই বাচ্চারা ছেড়ে দেন তো একটু দেখি, বাচ্চারা ছেড়ে একটু চারটে বার দর্শকদের দেখায় দেন। যে ভাই অনলাইনে নতুন, সেক্ষেত্রে দর্শকদের একটু দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হুম।
যান যান। দর্শকরা দেখতে পাচ্ছিলেন, আপনাদের উলানে বাচ্চারা লাগায় দেখায় দিচ্ছি আপনাদের। ভাই এমনিতে কিছু বলে না?
না না না
আচ্ছা, কিছুই বলে না। আর একটা গাভী গরু কি লাভি কম্বল আছে একটারও?
না না, কোনো লাভই কম্বল না।
আচ্ছা আচ্ছা, অনলাইনে প্রথম হিসাবে দর্শকরা দেখে শুনে নিতে পারবে। দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই ভাই?
ছাব্বিশ লিটার।
ছাব্বিশে কম হবে না তো?
না না, কম হবে না।
জেনুইন ছাব্বিশটাই হবে।
হুম,
আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন?
মাথাটা মুখগুলো
দুই লাখ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার ষাঁড় বাচ্চা সহ ছাব্বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে, জেনুইন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কম হবে না।
দুধ কম তো হবে না ভাই। আর যত ভাই অনলাইনে প্রথম, সেক্ষেত্রে যেটা লিগ্যাল সেটা জানিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এটা ছিল ভিডিও এক নাম্বার, সাইড করতেন ভাই দুই নাম্বার দেখাই। ভাই ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে ভাই একটা গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ চমৎকার গাভী, সাদা কালো রঙের। ভাই এটা কি জাত মানে গাভী ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। দাঁত বয়স কেমন এই গাভীটার?
দুই দাঁত।
এটা জেনুইন দুই দাঁত।
হুম,
ভাই দাঁতের কোনো তো দুই নাম্বারই নাই তো, যেটা লিগেল সেটাই।
জি না, কোনো দুই নম্বর, সেটাই।
আচ্ছা, দুই দাঁতের গাভীর সঙ্গে কি বাচ্চা আছে?
হলস্টাইন ফ্রিজিয়ান বাস, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা না ষাঁড় বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হবে আজকে?
আট দিন,
আট দিন। আচ্ছা, আট দিনে আপনার দুধ কেমন পাচ্ছেন ভাই?
বাইশ লিটার।
বাইশ লিটার দুধ পাচ্ছেন।
জি জি, বাইশ লিটার দুধ।
জেনুইন গ্যারান্টি দিবেন তো বাইশটা? আচ্ছা, সারা বাংলাদেশ বাইশ লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি,
এমনিতে উলান পালানে হাত দেবো কিছুই বলবে না ভাই, এমনি শান্তশিষ্ট আছে তো ভাই?
না না কিছু বলবে না, হ্যাঁ এমনি শান্তশিষ্ট।
যত বড় উলান দেখতে পাচ্ছি একদম জেনুইন বাইশটাই হবে।
হ্যাঁ বাইশটাই হবে,
দর্শকরা দেখতেই পাচ্ছেন, মা বোনেরা সবাই দহন করতে পারবে। তারপরে ভাই অনেক ভয় পাচ্ছে, বাইরে বাই করে রাখছেন, সেক্ষেত্রে কোনো ভয় ভীতি না, যেই নিক না কেন সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে,
কোনো ভয় নাই। দেখে শুনে দুই দিন থাকবে, তারপরে নিবে, সমস্যা যাচাই করে নিতে পারবে।
যাচাই করে নিতে পারবে। আচ্ছা, দাম রাখছেন কেমন এই গাভীটার?
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি
দুই লক্ষ পঁয়তাল্লিশে বাইশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি।
জি জি, দেখে শুনে নিতে পারবে, হালকা কিছু হবে।
ভাই দাম দাম দরে কি সুযোগ সুবিধা হবে? হালকা কিছু অবশ্যই দাম দর সুযোগ সুবিধা হবে।
জি
আর স্ক্রিনের উপর যত মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে দাম দর করার সুযোগ সুবিধা আছে।
জি জি, এসে দেখে শুনে নিতে পারবে, সমস্যা
আচ্ছা, এমনিতে যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে?
কোনো রিস্ক নাই, নির্ভয় নিতে পারবে।
নির্ভয় নিবে। আচ্ছা আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর দুই নাম্বার, সাইড করুন তিন নাম্বার দেখাই।
আচ্ছা,
ভাই ভিডিওর লাস্ট আকর্ষণ তিন নাম্বার সিরিয়ালে, তিনটাই তো আপনার বাড়ির গাভী ভাই।
জি জি জি
আচ্ছা, তিনটাই বাড়ির গাভী, আর্থিক সংকটের জন্য আপনি বাড়ির ভালো ভালো দুধের গাভীগুলো বিক্রি করে দিচ্ছেন।
জি,
আচ্ছা, আমরা দেখা যাচ্ছে তিন নাম্বার গাভী, এটা কি জাত মানে গাভী ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা জেনুইন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, দুই দাঁত।
দাঁতে কয়টা আছে? জেনুইন দুই দাঁত।
জি
ভাই এই যে আপনি এক নাম্বার থেকে তিনটা গাভী দেন, তিনটা জেনুইন দাঁতের কথা বলছেন। এই গাভী দাঁতটা ধরে দর্শককে দেখায় দেন। ভাই আপনি তো বলছেন তিন দাঁত, দুই দাঁত করে দেখান দেখি। আপনি তো প্রত্যেকটা বলছেন দুই দাঁত, আমরা তো দর্শককে দেখাবো। দর্শকরা দেখতে পাচ্ছিলেন, আমরা দেখাই আপনাদের। দেখি, এই তো খুব শক্তিশালী গাভী, ধরাই তো কঠিন হয়ে যাচ্ছে।
জি
তো সেক্ষেত্রে ভিডিও কলে ভাই দেখাই দিন, দর্শকরা যেই আসুক ভিডিও কলে দেখাই দিবেন, কিংবা কোনো পছন্দ হলে তিনটা গাভী তিনটাই দাঁত ধরে ধরে ভিডিও কলে দেখাই দিবেন।
জি, দাঁত ধরে দুধ দেখে নিয়ে যাবে, নিবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, জেনুইন দুই দাঁত, সঙ্গে আছে কি বাচ্চা গাভীটার?
এটা বকন বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি,
বকনা বাচ্চাটার বয়স কেমন হবে ভাই?
বারো দিন।
বারো দিন। বারো দিনে তো খুব গ্রোথ সম্পূর্ণ বড় সড়ো বাচ্চা আসছে।
হ্যাঁ অনেক গ্রোথ, কোনো
আচ্ছা, চামচুচা একদম পাতলা হবে, কোনো লাভই কম্বল নাই।
না, কোনো লাভের কম।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন গাভীটা থেকে?
বাইশ লিটার।
বাইশ লিটার দুধ, জেনুইন গ্যারান্টি দিবেন তো ভাই?
জি, যেন এসে দেখে শুনে নিতে পারবে।
দুধ কম হবে না তো?
না না, দুধ কোনো কম হবে
দুধ কম হলে কিন্তু ভাই আপনি অনলাইনে প্রথম হিসাবে কিন্তু ভাই একবারই বিক্রি করবেন, পরবর্তী বিক্রি করতে পারবেন না।
জি না না না, সেটাই সেটাই, আসবে দেখে শুনে নিয়ে যাবে।
যেটা লিগেল সেটা কিন্তু দর্শককে জানাবেন ভাই। আচ্ছা, দাম রাখছেন কেমন এই গাভীটার?
দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ।
জি,
দুই লক্ষ পঞ্চাশ হাজারে দুধ থাকবে বাইশ লিটার দুধ, জেনুইন গ্যারান্টি, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
বাইশ লিটার জেনুইন গ্যারান্টি, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, এমনি দুধ দহন করার সিস্টেমও তো আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই তিনটা গাভী আপনার আপনার কাছ থেকে নিলে যোগাযোগ করবে কিভাবে ভাই?
ওই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তারপর আপনি নিতে পারবে। আপনার স্থানীয় ঠিকানা, এই যে আপনি এক নাম্বার থেকে তিনটা গাভী দেন, তিনটা জেনুইন দাঁতের কথা বলছেন, এই গাভী দাঁতটা ধরে দর্শককে দেখায় দেন ভাই। আপনি তো বলছেন তিন দাঁত, দুই দাঁত করে দেখান দেখি। আপনি তো প্রত্যেকটা বলছেন দুই দাঁত, আমরা তো দর্শককে দেখাবো। দর্শকরা দেখতে পাচ্ছিলেন, আমরা দেখাই আপনাদের। দেখি, এই তো খুব শক্তিশালী গাভী, ধরাই তো কঠিন হয়ে যাচ্ছে।
জি
তো সেক্ষেত্রে ভিডিও কলে ভাই দেখাই দিন, দর্শকরা যেই আসুক ভিডিও কলে দেখাই দিবেন, কিংবা কোনো পছন্দ হলে তিনটা গাভী তিনটাই দাঁত ধরে ধরে ভিডিও কলে দেখাই দিন।
জি, দাঁত ধরে দুধ দেখে নিয়ে যাবে, নিবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, জেনুইন দুই দাঁত, সঙ্গে আছে কি বাচ্চা গাভীটার?
এটা বকন বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি,
বকনা বাচ্চাটা বয়স কেমন হবে ভাই?
বারো দিন।
বারো দিন। বারো দিনে তো খুব গ্রোথ সম্পূর্ণ বড় সড়ো বাচ্চা আসছে।
হ্যাঁ, অনেক গ্রোথ, কোনো
আচ্ছা, চামচুচা একদম পাতলা হবে, কোনো লাভই কম্বল নাই।
না, কোনো লাভের কম।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন গাভীটা থেকে?
বাইশ লিটার।
বাইশ লিটার দুধ, জেনুইন গ্যারান্টি দিবেন তো ভাই?
জি, যেন এসে দেখে শুনে নিতে পারবে।
দুধ কম হবে না তো?
না না, দুধ কোনো কম হবে
দুধ কম হলে কিন্তু ভাই আপনি অনলাইনে প্রথম হিসাবে কিন্তু ভাই একবারই বিক্রি করবেন, পরবর্তী বিক্রি করতে পারবেন না।
জি না না না, সেটাই সেটাই, আসবে দেখে শুনে নিয়ে যাবে।
যেটা লিগেল সেটা কিন্তু দর্শককে জানাবেন ভাই। আচ্ছা, দাম রাখছেন কেমন এই গাভীটার?
দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ।
জি,
দুই লক্ষ পঞ্চাশ হাজারে দুধ থাকবে বাইশ লিটার দুধ, জেনুইন গ্যারান্টি, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
বাইশ লিটার জেনুইন গ্যারান্টি, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, এমনি দুধ দহন করার সিস্টেমও তো আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই তিনটা গাভী আপনার আপনার কাছ থেকে নিলে যোগাযোগ করবে কিভাবে ভাই?
ওই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তারপর আপনি নিতে পারবে। আপনার স্থানীয় ঠিকানা দর্শককে জানিয়ে দেন ডিটেলে।
আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের বাসা।
আচ্ছা, মোবাইল নাম্বার জানা আছে আপনার?
জি, zero one seven double eight four triple one eight zero.
আচ্ছা, বলেন একবার নিজে মুখে। আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যেই নিক যেখান থেকে নিক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
সব আছে, সব সব অ্যাকাউন্ট দেখে শুনে ভিডিও কলে আবার ভিডিও কলে দেখে নিতে পারবে।
অসংখ্য ধন্যবাদ ভাই, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।